ঈদ উপলক্ষে বেডরুম নতুন করে সাজিয়ে নিলাম। তো খুব সকালে উঠেছি বন্ধুরা, দিয়ে আজকে কিন্তু চিন্তা ভাবনা করেই নিয়েছি যে আজকে আমার বেডরুমটাকে মানে পুরনো জিনিস দিয়ে কিন্তু নতুন করে ডেকোরেশন করব। নিয়ে ফেলেছি। তো সকালবেলায় উঠে মেয়েকে খাইয়ে দিয়েছি দুধ, আর আমি কিন্তু আজকে চা বানিয়ে নিয়েছিলাম। আমি চা খেয়ে নিয়েছি, মেয়েকে দুধ খাইয়েছি। অফ ক্যামেরায় আমরা খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি। হাজব্যান্ড দোকানে চলে গিয়েছে, আমি তখন কাজেই লেগে পড়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তো চলে এসেছি তোমাদের মাঝে। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো এখন আমি মোছামুছি আর ঝাড় ঝাঁটা দিয়ে ঘরটাকে মানে ডেকোরেশন করব, মানে পুরাতন জিনিস দিয়েই কিন্তু আমার ঘরটাকে সাজিয়ে নেব। তো মোছামুছিটা কিন্তু সম্পূর্ণই করে নিচ্ছি, আর এক কথাই বলতে পারো ডিপ cleaning করে নিচ্ছি। ছোট থেকে বড় যত যাবতীয় জিনিস আছে সব কিছুই পরিষ্কার করে নিয়েছি আর কাঁচা ধোয়াও করে নিয়েছি। তো ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো ভিডিওর শুরুতেই কিন্তু আমি ঝুল ঝেড়ে নিয়েছি, পুরা রুমের ঝুল ঝেড়ে নিয়ে তারপর ফ্যানটাকেও পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি খাট পরিষ্কার করে নিচ্ছি আর বাক্সের কভার আর সোফার কভার সব কিছু উঠিয়ে পর্দা, মানে এক কথায় এ টু জেড ঘরের যাবতীয় জিনিস কিন্তু কাঁচা ধোয়া করে নিয়ে মানে নতুন করে কিন্তু আমি সাজাবো।
ওই চেষ্টাই কিন্তু করছি। তো যাই হোক, মানে আজকে পুরো দিনই কিন্তু এই রুম গোছানোর কাজেই লেগে গিয়েছে, কারণ রান্না বান্না আর ছোট্ট মেয়েকে নিয়ে কিন্তু রুম গোছাতে আর রান্না বান্না করতে এর ফাঁকে কিন্তু মেয়েকে কিছুক্ষণ সময় দিতেই কিন্তু আমার সারা দিনটা কিন্তু পার হয়ে গিয়েছে। হয়তোবা তোমরা কিছুক্ষণ দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে, কিন্তু সারা দিনটাই কিন্তু আমার লেগেছে। আর বিকেলবেলায় কিন্তু গোছ গাছ করে একদম জায়গার জিনিস জায়গায় রেখে তারপরে কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তো যাই হোক, আজকে কিন্তু প্রচুর রোদ উঠছে, রোদ উঠেছিল, রোদ ছিল। আর ইদানিং তো মাঝে মধ্যেই বৃষ্টি হতেই আছে। আজকাল তো বৃষ্টি ঝড়, বৃষ্টির সাথে কিন্তু ঝড়ও হচ্ছে। তো যাই হোক, আজকে কিন্তু বৃষ্টি ছিল না, আর বিকেলের দিকে কিন্তু বৃষ্টি চলে এসেছিলো। তার আগেই কিন্তু আমার সব কিছু কাচা ধোয়া করে শুকিয়ে গিয়েছিল। তো এখন বৃষ্টি হলেও কোনো সমস্যা নেই, কারণ আমার সব কিছু কাচা ধোয়া করা হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি জায়গার জিনিস জায়গায় সেট করে দিচ্ছি। তো সোফার কভার পরিয়ে নিলাম, তারপরে কিন্তু আলমারি, শোকেস, ড্রেসিং টেবিলের কভারগুলো কিন্তু এখন কাচা ধোয়া করে নিয়ে শুকিয়েও গিয়েছে, ওইগুলো কিন্তু এখন আমি মোছামুছি করে সেট করে নিচ্ছি। তো যাই হোক, সব কিছু গোছাতে কিন্তু মনে হচ্ছে এই মাত্র মানে গুছালাম আর কমপ্লিট হয়ে গেল। হয়তো ভিডিওতে এরকম লাগছে, কিন্তু না, সারা দিনটা আমার কিন্তু এই রুম গোছানোর কাজে লেগেছে। তার সাথে কিন্তু রান্নাবান্নাও করেছি, মেয়েকেও কিছুক্ষণ সময় দিয়েছি, কিন্তু তবুও সারা দিনটা কিন্তু এইভাবেই কিন্তু আমার কেটে গিয়েছে। তো আসছে তো কুরবানির ঈদ, আল্লাহ তাআলা কার ভাগ্যে লিখেছে কার ভাগ্যে লিখেননি তো আল্লাহ তাআলাই জানেন কার ভাগ্যে জুটবে এই কুরবানি ঈদটা। তো যাই হোক, কে কে মানে কুরবানি দিয়েছো দিদি বন্ধুরা, তো তোমরা মানে বলতে পারো, জানাতে পারো কমেন্টের মাধ্যমে। আমরা কিন্তু কুরবানি ভাগা দিয়েছি। তো যাই হোক, এভাবেই কিন্তু সবারই দিন কাটছে। আর হই হই কুরবানির ঈদ মানে ঈদ ঈদ আসছে, ঈদ আসার উৎসাহে কিন্তু সবার মনের মধ্যে উৎসাহিত জাগছে, কারণ ঈদ মানে তো খুশি, তো খুশির খবর সবারই ঘরে ঘরে। আর এরকম সময় কিন্তু ডাবল থেকে তিন ডাবল মানে তিন গুণ কাজ করলে কিন্তু যেন ভালো লাগে, যে হ্যাঁ একটা কিন্তু মানে লক্ষ্যের উপরে কিন্তু কাজটা করলে কিন্তু কাজ করতে ভালো লাগে, কারণ ঈদ আসছে বলেই কিন্তু এইভাবে একটানা এক নিঃশ্বাসে কিন্তু কাজগুলো করে নিতে পারি।
তো যাই হোক, শপিং কিন্তু এখনও করা হয়নি, সেটা বাকি রয়েছে, চলে যাব আজকালের মধ্যে, কারণ হয়তো বা যাওয়া হয়েই যেত। ছেলে নাই বাড়িতে, তো ছেলের ছুটি হবে, তার পরীক্ষা চলছে, ছুটি হবে, তারপর বাড়িতে আসলেই কিন্তু ছেলেকে নিয়েও কিন্তু শপিংয়ে যাব। তো ঈদ ঈদ শপিং ভিডিও দিতে কিন্তু হয়তো বা দেরি হবে, তো পরে কিন্তু দিব কিছুদিন, মানে একটু দেরি হবে, কারণ ছেলে আসবে তারপরে যাব শপিংয়ে ছেলেকে সঙ্গে করে। তো সেই কারণে কিন্তু থেমে আছি, আর সেরকম ইচ্ছা নেই কেনাকাটা করার। মোটামুটি মানে হালকা পাতলার মধ্যেই কিন্তু হালকা পাতলা বাজেটে কিন্তু কেনাকাটা এই ঈদে কমপ্লিট করে নেব। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এক এক করে সব কিছু কিন্তু গুছিয়ে নিলাম, এখন বাক্সর উপরটাও কিন্তু গুছিয়ে নিচ্ছি। তো এখন বাক্সর কভারটা মানে পরিয়েই কিন্তু সব জিনিসগুলো কিন্তু বাক্সর উপরে রেখে দেব। তারপরে তোমাদের ফুল লুকটা দেখাচ্ছি, আমার বেডরুমের ফুল লুকটা আমি কিভাবে সাজালাম। পুরনো জিনিস দিয়েই কিন্তু ঘরে যা ছিল সেই সব জিনিস দিয়েই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে টিপটপ করে সাজিয়ে নিলাম। তো যাই হোক, মানে পর্দাও কাছে কেচে নিয়েছি, ওই পর্দাগুলোই কিন্তু লাগিয়ে দিলাম, আর অন্য পর্দা লাগালাম না, ছিল তো কিন্তু এটাই লাগালাম, কারণ শুকিয়ে গিয়েছে তো লাগিয়েও নিলাম। তো ওয়ার্ড্রোবটাও কিন্তু পরিষ্কার করে গুছিয়ে নিলাম, টেবিলের কভার পরিষ্কার করেছি, টেবিলের কভারটাও কিন্তু পরিয়ে দিলাম। তো আজকে শুধু গোছ গাছ ও গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন করারই পালা, ওই ওইভাবেই কিন্তু আজকে সারা দিনটাই কাটিয়ে দিয়েছি। তো বিকাল টাইমটাই মানে প্রত্যেক দিন কিন্তু শুয়ে বসেই থাকি, তো আজকে কিন্তু শুয়ে বসে থাকতে পারিনি। মানে প্রত্যেক দিন বিকেলবেলাটায় মানে শুয়ে বসে থাকি, মোবাইল ঘাঁটি আর সবারই মানে কমেন্টে রিপ্লাই দিই আর ভিডিও দেখি। তো আজকে কিন্তু সেই সময়টুকু পাইনি, কারণ আজকে প্রচুর কাজ করতে হয়েছে।
মনে হচ্ছে করতে লাগিনি, তখন মনে হচ্ছে এই তো হয়ে যাবে তাড়াতাড়ি করে, কিন্তু কাজ করতে গেলে কি মানে যেমন তেমনভাবে করা যায় না, কারণ একটার পর একটা কিন্তু মনে আসতে থাকে, মাথার মধ্যে আইডা ঘুরপাক খায় যে এইভাবে রাখলে হয়তো ভালো লাগবে, ওইভাবে রাখলে হয়তো ভালো লাগবে, সেইভাবে কিন্তু রেখে মানে কাজগুলো করে নিচ্ছি। তো বিছানাটাও কিন্তু আমার একদম টান টান করে গুছানো হয়ে গেল। তো দেখো বিছানার লুকটা কেমন লাগছে, পুরো ঘরের লুকটাই কিন্তু এক্ষুনি তোমাদের মাঝে তুলে ধরবো, দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। আমার এই ছোট্ট রুমটা ছোট কিংবা বড় হোক, তবুও এই রুমের মধ্যে দিন শেষে কাজ করে দিনের শেষে কিন্তু মানসিক শান্তি পাওয়া যায়। এটাই হচ্ছে আমার রাজপ্রাসাদ, আর এটাই হচ্ছে সুখ শান্তির জায়গা। ছোট কিংবা বড় হোক, ছোট্ট রুমটাই আমার কাছে রাজপ্রাসাদ। তো এইভাবেই কিন্তু সুন্দর করে ডেকোরেশন করে নিয়েই কিন্তু এখন আমি ঝাড় ঝাঁটা দিয়ে নিয়েই কিন্তু মুছামুছিটাও করে নিচ্ছি। তারপরে কিন্তু নামাজ নামাজের টাইম হতেই আসছে, কারণ মাগরিব হয়ে যাবে, এই মাত্রই মাগরিব হবে। তো আজান পড়লেই নামাজ পড়ে তারপরে কিন্তু আবারও ভিডিও এডিটিং করতে হবে, অনেক কাজ রয়েছে। আর মেয়ে তো আছে, মেয়েকে কিছুক্ষণ সময় দিতে হবে। তো মেয়ের সাথে কিছুক্ষণ মানে মেয়েকেও একটু গোছগাছ করানো আছে, তো সেই কারণেই কিন্তু এখন আর কোনো কিছুই করব না, মেয়ের সাথে কিছুক্ষণ সময় কাটাবো। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমার রুমটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে ক্লিন করে নিলাম। এ টু জেড কোনো একটা ছোট অংশ কি ছোট জিনিস বাদ দিইনি। পাপোশটাকেও কিন্তু কাঁচা ধোয়া করে নিয়েছিলাম। এক্ষুনি দেখাবো, চলো ঘরের ভিতরে দেখিয়ে দিই একবার তোমাদের। তো এইভাবে আমি কিন্তু সুন্দর করে আমার রুমটাকে সাজিয়ে নিলাম, কারণ আমার এই ছোট্ট রুমটাই হচ্ছে রাজপ্রাসাদ, আর এটাই হচ্ছে আমার শান্তির জায়গা, সুখের জায়গা। সুখ পেতে হলেই কিন্তু বড় বাড়ি, বড় ঘর, অনেক জিনিসপাতি লাগবে সেটা নয়। এই ছোট্ট রুমটাই যদি মনের মতো করে সাজানো যায় তাহলে এটাই হচ্ছে রাজপ্রাসাদ বা সুখের বা শান্তির জায়গা। তো এখন কিন্তু রাত্রিবেলায় শুলেই কিন্তু মানসিক শান্তি পাওয়া যাবে। এটা হচ্ছে আরামের জায়গা।
তো যাই হোক, আজকে এখান থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে কিন্তু আমার পাশে থেকো। পুরো রুমটাকেই কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। ফ্যান পরিষ্কার করা থেকে নিয়ে ঝুল ঝাড়া প্রতিটি কাজ কিন্তু ভালোবেসে একদম নিখুঁতভাবে একটানা এক নিঃশ্বাসে করে গিয়েছি। প্রত্যেকটাই জিনিস একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে টিপটপ করে নিয়েছি। আর এইভাবে কিন্তু কাজ করতে ভালোই লাগে। নিজের সংসার নিজের হাতে গড়ানো সংসার করতে এইভাবে কিন্তু গুছিয়ে রাখতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমার ভিডিও করা বা আমার কাজ করা কমপ্লিট। এখন আমি শান্তি শান্তিতে একটু মেয়েকে নিয়ে কিন্তু সময় কাটাবো, শুইব, মানে শোয়ার ইচ্ছা রয়েছে, একটু শুয়েও দেখব যাতে আমার ভালো লাগে। কারণ আজকে অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছি, অনেক পরিশ্রম করেছি, অনেক কাপড় কাচা ধোয়া করতে হয়েছে, সেই কারণেই কিন্তু শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকো, সুস্থ থাকো।